হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা এপিসোডে আপনাদের স্বাগতম। যারা এখনও খামার 420 বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার হাতে। আজকের বিষয়ে জানা দরকার, পুকুরে যদি হাঁস পালন করা হয় তাহলে ডিমের পার্সেন্টেজ কি সারা বছরই থাকে না কমে যায়, এ বিষয়ে জানা দরকার। যারা নতুন খামার করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আজকের বিষয়টা জানা দরকার যে হাঁসের ডিম কি রেগুলারই কম বেশি থাকে নাকি? আসলে হাঁসের খাওয়ার উপর ডিপেন্ড করে সারা বছরের ডিম। যদি হাঁসে একদিনও খাবার কম দেওয়া হয় তো একদিনে কিন্তু অনেক পার্সেন্ট ডিম কম পাড়ার সম্ভাবনাই বেশি থাকে। আর যে সকল হাঁস দেখতে পাচ্ছেন আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু আসলে জানেন যে হাঁস কতদিন ধরে ডিম দিচ্ছে। এগুলো হাঁস কিন্তু আমাদের খামারে 1500 প্লাস হাঁস ছিল, তো সেইখান থেকে কিন্তু এখন বর্তমানে 400 প্লাস হাঁস আছে। তো এইখানে যে সকল হাঁস আছে সবগুলোই কিন্তু ডিম দিয়ে থাকে কন্টিনিউ।
কন্টিনিউ না?
যদি হাঁসকে নিয়মিত গম, ফিড, ভুট্টা দেওয়া যায় তাহলে আসলে সারা বছরই ডিম পাওয়া সম্ভব। আর যদি শুধু ধান দেওয়া হয় তাহলে কখনো ডিম আশা করা যায় না।